আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীর এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে যাতে তোমরা একটা ধারণা পেতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হবে। কেননা তোমাদের শিক্ষকরা কিন্তু এই নমুনা প্রশ্নপত্রের আলোকেই তোমাদের পরীক্ষার জন্য প্রশ্নপত্র তৈরি করবেন, ঠিক আছে? আর যেহেতু নমুনা প্রশ্নপত্র এটা, এখান থেকে হচ্ছে তোমরা ধারণা পেতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হবে। এই কারণে আমরা এর সমাধানগুলো করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে অ্যাকচুয়ালি অ্যান্সারগুলো কেমন হতে পারে। আর এখান থেকে ধারণা নিয়ে তোমাদের সিলেবাস অনুযায়ী নিজেরা পড়াশোনা শুরু করে দিতে পারো। আমরা সাজেশন দিব, আগে হচ্ছে এটার কয়েকটা পর্বে এটার সমাধানগুলো করি, বাকি সাবজেক্টগুলো সমাধান দেওয়া হচ্ছে, তোমরা সেগুলো দেখে নিতে পারবে। শুরু করা যাক। পার্ট এতে রয়েছে reading. Number one, read the passage carefully and complete the activities that follow. তো এই প্যাসেজটা মনোযোগ, অনুচ্ছেদটা হচ্ছে মনোযোগ দিয়ে পড়তে বলা হয়েছে এবং তারপর নিজের যে কাজগুলো আছে সেগুলো সম্পূর্ণ করতে হবে। Being an exemplary citizen entails actively contributing to the welfare of one's community and nation. একজন অনুকরণীয় নাগরিক হওয়ার অর্থ হচ্ছে একজনের সম্প্রদায় ও জাতির কল্যাণে সক্রিয়ভাবে অবদান রাখা। It transcends mere adherence to laws. It involves a conscious effort to foster positive change and promote the common good. এটা শুধু আইনের আনুগত্য অতিক্রম করে, এটি ইতিবাচক পরিবর্তনকে উৎসাহিত করার এবং সাধারণ ভালো কাজগুলোকে উন্নীত করার জন্য একটি সচেতন প্রচেষ্টা জড়িত থাকে। A cornerstone of responsible citizenship is participation in the democratic process, particularly through voting. দায়িত্বশীল নাগরিকত্বের একটি ভিত্তি হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ, বিশেষ করে ভোটের মাধ্যমে। By casting a ballot, citizens exercise their power to influence the selection of leaders who will shape policies and governance for the benefit of society. তো ব্যালটে দেওয়ার মাধ্যমে নাগরিকরা তাদের ক্ষমতা প্রয়োগ করে নেতাদের নির্বাচন নির্বাচনকে প্রভাবিত করে, যারা সমাজের সুবিধার জন্য নীতি এবং শাসককে রূপ দেবে। Furthermore, the law abiding behavior and the timely payment of taxes are vital duties. উপরন্তু আইন মেনে চলা এবং সময় মতো কর পরিশোধ করা অত্যাবশ্যক কর্তব্য। These contributions fund essential public services such as the construction of educational institutions, infrastructure and health care facilities, which are the backbone of a thriving society. এই অবদানগুলি অত্যাবশ্যকীয় জনসেবা যেমন শিক্ষা প্রতিষ্ঠান, অবকাঠামো এবং স্বাস্থ্যসেবা সুবিধাগুলি নির্মাণের জন্য অর্থায়ন করে, যা একটি সমৃদ্ধশালী সমাজের মেরুদণ্ড। Environmental stewardship is another critical aspect of good citizenship.
পরিবেশগত স্টুয়ার্ডশিপ ভালো নাগরিকত্বের আরেকটি গুরুত্বপূর্ণ দিক। This includes conserving natural resources, maintaining cleanliness in public spaces and advocating for sustainable practices like recycling. এর মধ্যে রয়েছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, পাবলিক স্পেসে পরিচ্ছন্নতা বজায় রাখা এবং পুনর্ব্যবহার করার মতো টেকসই অনুশীলনের জন্য সমর্থন করা। By respecting diverse cultures and beliefs, good citizens foster a more inclusive and harmonious society where mutual understanding and cooperation prevail. বৈচিত্র্যময় সংস্কৃতি এবং বিশ্বাসকে সম্মান করার মাধ্যমে ভালো নাগরিকরা একটি আরও অন্তর্ভুক্তিমূলক এবং সম্প্রীতিপূর্ণ সমাজ গড়ে তোলে, যেখানে পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতা বিরাজ করে। Moreover, civic responsibility extends to aiding others in the community. অধিকন্তু নাগরিক দায়িত্ব সম্প্রদায়ের অন্যদের সাহায্য করার জন্য প্রসারিত থাকে। This can be demonstrated through volunteerism, assisting those in need or supporting local businesses. এটি স্বেচ্ছাসেবকতার মাধ্যমে প্রদর্শিত হতে পারে, যাদের প্রয়োজন তাদের সহায়তা করা বা স্থানীয় ব্যবসাকে সমর্থন করা। Engaged citizens recognize the value of education and take steps to promote lifelong learning, both for themselves and for others, understanding that an informed populace is essential for societal progress. অর্থাৎ এখানে নিযুক্ত নাগরিকেরা শিক্ষার মূল স্বীকার করে, মূল্য স্বীকার করে এবং নিজেদের জন্য এবং অন্যদের উভয়ের জন্যই আজীবন শিক্ষার প্রচারের জন্য পদক্ষেপ নেয়, বুঝতে পারে যে সামাজিক অগ্রগতির জন্য একটি সচেতন জনগণ অপরিহার্য। Lastly, maintaining one's health and well-being is a civic duty that cannot be overlooked. পরিশেষে একজনের স্বাস্থ্য এবং সুস্থতা বজায় রাখা একটি নাগরিক কর্তব্য যা উপেক্ষা করা যায় না। A healthy citizenry contributes to the overall vitality of the community. একটি সুস্থ নাগরিক সম্প্রদায় সম্প্রদায়ের সামগ্রিক জীবনের শক্তিতে অবদান রাখে। This responsibility involves adopting healthy eating habits, staying physically active and managing stress effectively. এই দায়িত্বের মধ্যে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অবলম্বন করা, শারীরিকভাবে সক্রিয় থাকা এবং স্ট্রেসকে কার্যকরভাবে পরিচালনা করা জড়িত। By prioritizing these aspects, citizens ensure that they are capable of contributing positively to the society, thereby enhancing the quality of the life for everyone within the community. এই দিকগুলিকে অগ্রাধিকার দেওয়ার মাধ্যমে নাগরিকরা নিশ্চিত করে যে তারা সমাজকে ইতিবাচকভাবে অবদান রাখতে সক্ষম, যার ফলে সম্প্রদায়ের মধ্যে প্রত্যেকের জীবনযাত্রার মান উন্নত হয়। এখানে কিছু সঠিক উত্তর রয়েছে। Choose the best answer from the alternatives. তোমাদের হচ্ছে এই যে অপশনগুলো থেকে সঠিক উত্তর খুঁজে বের করতে হবে। তবে ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে, What does being an exemplary citizen primarily involve? একজন অনুকরণীয় নাগরিক হওয়া প্রাথমিকভাবে কি জড়িত থাকে? অপশনগুলো কি? Following all the laws strictly, কঠোরভাবে সকল আইন মেনে চলা। Contributing to the welfare of the community and nation, সম্প্রদায় এবং জাতির কল্যাণে অবদান রাখা। পেয়িং ট্যাক্সেস অন টাইম, সময় মতো কর পরিশোধ করা। ভোটিং ইন এভরি ইলেকশন, প্রত্যেক নির্বাচনে ভোট দেওয়া। সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হচ্ছে দুই নম্বরটা, যে contributing to the welfare of the community and nation, সম্প্রদায় এবং জাতির কল্যাণে অবদান রাখা। আমরা সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাই, B number, according to the passage what is considered a cornerstone of responsible citizenship? অনুচ্ছেদ অনুসারে কি দায়িত্বশীল নাগরিকত্বের ভিত্তি প্রস্তর হিসেবে বিবেচিত হয়? অপশনগুলো হচ্ছে কি এনভায়রনমেন্টাল কনজারভেশন, পরিবেশ সংরক্ষণ, conservation, participation in the democratic process, গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ, মেইনটেইনিং পার্সোনাল হেলথ, ব্যক্তিগত স্বাস্থ্য বজায় রাখা, সাপোর্টিং লোকাল বিজনেসেস, স্থানীয় ব্যবসায়িক সহায়তা দেওয়া। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, মানে দুই নাম্বারটা, participation in the democratic process. ঠিক আছে, এটা হচ্ছে কি cornerstone of responsible citizenship, অর্থাৎ নাগরিকত্বের ভিত্তিপ্রস্তর হিসেবে কাজ করে। সি নাম্বারে আছে how do citizens influence the selection of leaders as mentioned in the passage? অর্থাৎ নাগরিকেরা কিভাবে নেতাকে নির্বাচিত করে থাকে যেমনটা অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে। By participating in community service, community সেবা অংশগ্রহণের মাধ্যমে। Number two, by casting a ballot in elections, নির্বাচনে ব্যালট দেওয়ার মাধ্যমে। Number three, by paying taxes, কর প্রদানের মাধ্যমে। Number four, by attending public meetings, জনসভায় যোগ দিয়ে। সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বারটা, by casting ballot in elections, নির্বাচনে ব্যালট দেওয়ার মাধ্যমে। ডি নাম্বারে রয়েছে how do good citizens contribute to a more inclusive society? কীভাবে ভালো নাগরিকেরা আরও অন্তর্ভুক্তিমূলক সমাজে অবদান রাখে? By voting in every selection, প্রত্যেক নির্বাচনে ভোট দিয়ে। বাই পেয়িং ট্যাক্সেস রেগুলারলি, নিয়মিত কর পরিশোধ করে। By respecting diverse cultures and beliefs, বিভিন্ন সংস্কৃতি এবং বিশ্বাসকে সম্মান করে। বাই পার্টিসিপেটিং ইন ডিবেটস, এবং বিতর্কে অংশগ্রহণ করে। তো সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বারটা, যে by respecting diverse cultures and beliefs, বিভিন্ন সংস্কৃতি এবং বিশ্বাসকে সম্মান করে। এই নাম্বারে আছে which of the following is not mentioned as a responsibility of an exemplary citizen? অনুকরণীয় নাগরিকের দায়িত্ব হিসেবে নিচে কোনটি উল্লেখ করা হয়নি? Participating in the democratic process, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করা। Number two, conserving natural resources, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা। Number three, adopting healthy eating habits, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করা। And number four, travelling frequently, ঘন ঘন পরিভ্রমণ করা। সঠিক উত্তর হচ্ছে শেষেরটা, ট্রাভেলিং ফ্রিকোয়েন্টলি। এখানে হচ্ছে ঘোরা নিয়ে, ভ্রমণ নিয়ে কোনো কিছুই বলা হয়নি, ঠিক আছে? এটা ছাড়া বাকি তিনটাই বলা হয়েছে, মেনশন করা হয়েছে। তবে not mention কোনটা? শেষেরটা, ট্রাভেলিং ফ্রিকোয়েন্টলি। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে সঠিক উত্তরগুলো সমাধান করলাম। পরের পর্বে এখানে কিছু কোয়েশ্চেন রয়েছে, এই কোয়েশ্চেনগুলোর সমাধান আমরা করে দেব। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান। প্রথম পর্বে আজকে হচ্ছে আমরা কিছু সংক্ষিপ্ত সরি কিছু সঠিক উত্তর ছিল, এগুলো সমাধান করেছি। সামনের দিনগুলোতে আমরা বাকি পর্বগুলোতে হচ্ছে সমাধানগুলো শেষ করার চেষ্টা করব। অন্যান্য বিষয় সমাধান দেওয়া দেওয়া হচ্ছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থীরা আবারও বলছি, এটা যেহেতু নমুনা প্রশ্নপত্র, তোমরা এর আলোকে একটা ধারণা নিতে পারবে তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে। এই প্রশ্ন যে হুবহু পরীক্ষা থাকবে এমনটা আশা করা বোকামি, কারণ নির্দেশ দেওয়া হয়েছে এই প্রশ্নটা হুবহু ব্যবহার করা যাবে না। তোমাদের শিক্ষকরা এই প্রশ্নটা সাহায্য নেবেন, যেহেতু এটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া, এবং তারা এই প্রশ্নের সাহায্যে ধরো এরকম করে যে কোনো একটা প্যাসেজ দিবেন ফার্স্টে, সেই প্যাসেজের আলোকে তোমরা হচ্ছে এমসিকিউগুলো খুঁজে বের করবে। সেটা আমরা এমসিকিউগুলো উত্তর কোত্থেকে বের করেছি, প্যাসেজ থেকে তো বের করেছি, কঠিন কিছু না। এগুলো প্র্যাকটিস করে বাসায় তোমরা বেশি বেশি করে। আমরা হচ্ছে মডেল টেস্ট আকারে কিছু কোশ্চেন দেওয়ার চেষ্টা করব। আপাতত এই নমুনা প্রশ্নের সলভটাকে শেষ করি, প্রত্যেকটা বিষয় সলভ দিতে কিছুদিন সময় লাগবে, তো সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে খুব শীঘ্রই। এবং আজকের ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালোই লেগেছে এবং একটা ধারণা পেয়েছো যে তোমরা কীভাবে হচ্ছে প্রশ্ন আসতে পারে, সমাধান কীভাবে খুঁজে খুঁজে বের করতে হবে। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।